সুপ্রভাত। যারা আমরা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। কম্পিটিটিভ পরীক্ষা নিয়ে অযথা, সম্পূর্ণ অযথা একটা ভীতির পরিবেশ সৃষ্টি করা হয় এবং সেই ভীতির পরিবেশে যারা আমরা ঢুকে পড়ি, আমাদের পরীক্ষাটা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। বাস্তবে কিন্তু কম্পিটিটিভ পরীক্ষা ততটা কঠিন না যতটা কঠিন তুমি ভেবে নাও। কয়েকটা কারণ আছে যে কারণগুলোর জন্য আমরা পরীক্ষাটাকে অনেকটা কঠিন হিসাবে ধরে নিই। সবার প্রথম হচ্ছে, দেখো, যে পরীক্ষাটায় আমি বসবো সেই পরীক্ষাটার সম্বন্ধে ডিটেলস না জানা একটা ব্যর্থতার একটা অন্যতম কারণ। আমরা অনেকেই আছি যারা পরীক্ষায় বসবো, আমরা পরীক্ষার সিলেবাসটা জানি না, আমরা প্যাটার্নটা জানি না, আমরা পরীক্ষায় বসে পড়ি। সুতরাং এইভাবে হঠকারী সিদ্ধান্ত যারা আমরা নিই তারা ব্যর্থ হই। নেক্সট আসছে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন। এটা অত্যন্ত কমপ্লিকেটেড। দেখো, যে কোনো পরীক্ষার, সেটা তুমি ক্লার্কশিপ বলো বা WBCS বলো বা CGL CHSL যাই তুমি বলো, তার যে ফাউন্ডেশনটা মানে মূল জিনিসটা সেম। তাহলে আমরা যে কোনো পরীক্ষার জন্যই খাটি, কমন প্রিপারেশন থাকে 80%, 80% কমন প্রিপারেশন। খুব সাধারণভাবে তুমি দেখবে যে কোনো বিল্ডিং যখন হয় তার ভিতটাকে যথেষ্ট মজবুত করা হয়, কিন্তু ভিতটা বাইরে দেখা যায় না। ভিতটা সম্পূর্ণ বিল্ডিংটা লোড নেয় এবং বিল্ডিংয়ের নিরাপত্তা বিধান করে। ঠিক এখানেও তাই, যারা আমরা কম্পিটিটিভ পরীক্ষাতে আসছি, সাবজেক্টসগুলো যে আছে, সে অঙ্ক হোক, ইংরেজি হোক, জেনারেল স্টাডিজ হোক, অর যেটা জিআই বলা হয়, রিজনিং, কনসেপ্টটা অত্যন্ত ক্লিয়ার থাকতে হয়। কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে তাহলে মনে করে রাখবে যে তোমার 80% প্রিপারেশন হয়ে গেছে। এবার অনেকেই আমরা বলি যে সবই তো পরীক্ষা এক, কিন্তু বাস্তবিক তা না। বারবার বলছি, ধরো 80% প্রিপারেশন এক, এটা ফাউন্ডেশন বলা যায়। বাদ বাকি 20% যে প্রিপারেশন, এটা হচ্ছে সম্পূর্ণ এক্সাম ওরিয়েন্টেড।
প্ল্যান করা প্রিপারেশন থাকে, একটা খুব সুন্দর স্ট্র্যাটেজি করতে হয় এবং সেই স্ট্র্যাটেজি কিন্তু সে করতে পারবে যে বেশ কয়েকদিন ধরে পড়ছে। কয়েকদিন বলতে যার সিলেবাসটা সম্পূর্ণ কভার হয়েছে, একাধিকবার রিভিশন করেছে তারা। আমরা পরীক্ষায় বসে প্রায়শই দেখেছি আমরা সিলেবাসটা কভার করি না। যারা পরীক্ষা দেয়, তুমিও যখন আমার ভিডিওটা দেখছো খুব ভালোভাবে নিজেকে প্রশ্ন করো, সিলেবাসটা কি কভার করেছো? সিলেবাস কভার না করে তোমরা কি করো, স্ট্র্যাটেজি তৈরি করো, বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখো, দেখে নিজের প্ল্যানিংটাকে একটু বলশালী করতে চেষ্টা করো, কিন্তু বাস্তবে সেটা হয় না। ফার্স্ট অফ অল তোমাকে তোমার সিলেবাস ক্লিয়ার করতেই হবে। সিলেবাস ক্লিয়ার না করে যাওয়া উচিত না। ইভেন আমি যখন কথা বলি যে যে কোনো পরীক্ষার প্রিলিমিনারিতে যখন যাচ্ছি, তখন টোটাল সিলেবাসটা অ্যাটলিস্ট 3 থেকে 4 বার রিভিশন হওয়া বাধ্যতামূলক, 3 থেকে 4 বার। আর যখন মেন্স পরীক্ষায় গেলাম তখন অন্তত 7 থেকে 8 বার রিভিশন যদি হয়, তাহলে বলা যায় যে চাকরি পরীক্ষার জন্য তোমার যে প্রস্তুতিটা সেটা সত্যি সত্যিই চাকরি পরীক্ষার মতো প্রস্তুতি হয়েছে। তাহলে প্রিপারেশনটা স্কুল কলেজের মতো করো না, প্রিপারেশনটা কিন্তু ছেলে খেলা নয়। এবং প্রিপারেশনটা প্রথম থেকে যদি গলদ থেকে যায় তাহলে সেই গলতি শুধরাতে শুধরাতে তোমার কিন্তু এজ চলে যাবে। অত্যন্ত প্ল্যান মাফিক। তাহলে প্ল্যান নাম্বার 1 কি হবে শোনো, তুমি তোমার বাড়িতে যে বই আছে, বাড়িতে অনেক বই আছে তোমার স্কুল কলেজের, সেই বইগুলোকে ক্লিয়ার করো, খুব ভালো হবে, একাধিকবার পড়ো। মোট কথা হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে তুমি যে ফাঁকিটা দিয়ে এসেছো, যদি ফাঁকিটা দিয়ে আসো, সেই ফাঁকিটাকেই কভার করতে হবে এখানে। এবার আগামীতে WBCS পরীক্ষা, তুমি জানো যে এমসিকিউর পরিবর্তে মেন্সে এমসিকিউর পরিবর্তে এটা লিখিত পরীক্ষায় আসছে, লিখিত আকারে আসবে। তাহলে সেখানে তোমার স্ট্র্যাটেজিটা অনেকটা চেঞ্জ করতে হবে। ইভেন আমি এখনও বলি, এখনও আমার ক্লাসে যারা থাকে তাদেরকে বলি, এমসিকিউ হলেও কনসেপ্টটা বিল্ড করতে হবে, তার জন্য তোমাকে কিন্তু টেক্সট ওরিয়েন্টেড স্টাডি করতে হবে, সেটা খাতাতে লিখতে হবে এবং সেটাই নোটস তৈরি হবে। আমরা ওইখানে যে নোটস প্রোভাইড করি ঠিক সেইভাবে, কারণ টেক্সট ওরিয়েন্টেড স্টাডি না হলে কিন্তু জেনারেল স্টাডিজ বলো, ইংরেজি বলো, যা যে কোনো বা অঙ্ক যে কোনো সাবজেক্ট বলো, সেখানে তুমি দক্ষতাটা পারছো না, গেইন করতে পারছো না। আর দক্ষ না হলে চাকরি পরীক্ষায় কোনোদিন সফল হবে না।
যেখানে লক্ষ লক্ষ ছেলেমেয়ে চাকরি পরীক্ষায় বসছে, 1200-1300 ছেলেমেয়ে অন্তর একজন চাকরি পরীক্ষা ক্লিয়ার করছে, চাকরি পাচ্ছে। সুতরাং জায়গাটা কিন্তু ছেলে খেলার নয়, বারবার আমি বলি, বারবার বলি। আর একটা কথা মনে রাখবে সব সময়, ভিড়ে গিয়ে কখনো তুমি তোমার পথটা পাবে না, পেতে পারো না। ভিড়ের সাথে যারা চলে তারা তো প্রবাহে চলে, যারা প্রবাহে চলে তারা কখনো নিজের জিনিসটা খুঁজে পায় না। সুতরাং তোমার প্রিপারেশনটা একটু আলাদা হতে হবে, ভিড় থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। এবং ভিড় থেকে যদি বেরিয়ে আসতে পারো তাহলে দেখবে তোমার পথ তুমি খুঁজে পাচ্ছ। এটা কোনো মোটিভেশনাল কথা নয়। মোটিভেশনাল কেন, আমি আগেরও অনেক ভিডিওতে বলেছি, ক্লাসে বলি, আমি মোটিভেশনে বিশ্বাসী নই, আমি বিশ্বাসী হচ্ছি ডিসিপ্লিনে, আমি বিশ্বাসী হচ্ছি সিস্টেমেটিক প্র্যাকটিসে। তার ডিসিপ্লিন অ্যান্ড সিস্টেমেটিক প্র্যাকটিস তোমার দরকার। তার সিস্টেমটা তোমার মধ্যে গ্রো করতে হবে, ডিসিপ্লিনটা তোমার মধ্যে গ্রো করতে হবে। সামনে অনেক কটা পরীক্ষা রয়েছে। অনেকেই আমাকে প্রশ্ন করেছিল, স্যার SLST-র ব্যাপারে কি বলছেন? একটা কথা শোনো, যতক্ষণ না পর্যন্ত সরকার বিজ্ঞপ্তি জারি করছে ততক্ষণ পর্যন্ত এ বিষয়ে আমি কথা বলতে পারি না। হ্যাঁ, প্রিপারেশন এমনি চলছে, নতুন এখন কোনো ভর্তি হচ্ছে না। সরকার যখনই নোটিফিকেশন জারি করবে তখন থেকেই আমাদের অ্যাডমিশন শুরু হবে। এবং আমি কথা দিচ্ছি, আমার প্রতিষ্ঠান, সে পরীক্ষা যতদিন পরেই হোক, আমার প্রতিষ্ঠান উইদিন 3 মান্থস টাইমে, উইদিন 3 মান্থস টাইমে SLST-র কোর্স কমপ্লিট করাবে এবং পরীক্ষা দেওয়ার আগে, মানে অ্যাকচুয়াল পরীক্ষা দেওয়ার আগে অন্তত 5 থেকে 6 বার রিভিশন হবে। অনেক কটা আমরা এখানে পরীক্ষা দেব, তারপরে আমরা সত্যিকারের পরীক্ষা দিতে যাব। কারণ স্কুল সার্ভিসে এবার যেটা শোনা যাচ্ছে মোর দ্যান 40,000 এরকম কিছু কথা বলছে, তা তো ভালো, তোমারও যথেষ্ট সুযোগ রয়েছে। মোট কথা কোনো প্রিপারেশনকে হালকাভাবে নেওয়া চলবে না। WBCS হয়তোবা এর মধ্যে বেরোবে, হয়তোবা বেরোবে, বেরোলে তার উপরে আমাদের আলোচনা থাকবে, তার উপরে আমাদের ক্লাস থাকবে। মোট কথা হলো প্রিপারেশনটা তোমার অত্যন্ত সতর্কতার সাথে প্রিপারেশন যদি কমপ্লিট করতে পারো বৈজ্ঞানিক ভিত্তিতে, সাফল্য অবধারিত। কারণ সরকার বসে রয়েছে তোমার অপেক্ষায়, যে সত্যিকারে সত্যিকারে যে পড়ে লিখে আসছে তাকে চাকরি পাওয়াবো। কিন্তু ব্যাপারটা হলো এ নিয়ে কিছু ঝামেলা রয়েছে, সে নিয়ে আমি বিতর্কে যেতে চাই না। মোদ্দা কথা, পড়ালেখা করবে, পড়ালেখা করলে অবশ্যই সুযোগ রয়েছে। স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক চাকরি রয়েছে তোমার অপেক্ষায়। Thank you. আর নিয়মিত আমি ফেসবুকে ক্লাস করাচ্ছি, সেটাও দেখতে পারো। Thank you, সকলে ভালো থাকবে।